হ্যালো এভরিওয়ান, Shapla dream টিভির পক্ষ থেকে আমি শাপলা চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো বাসমতি চাউলের বিরিয়ানি। তো আমি চুলায় মাংস বসিয়েছি, মাংসটি আমি সুন্দর করে কষিয়ে নিব। তো মাংসতে যা যা দেওয়া লাগবে, মাংসতে আদা, রসুন, জিরে বাটা, হলুদ, লবণ, মরিচ, গরম মশলা, তেজপাতা সব কিছু আমি চোখের আন্দাজে দিয়ে দিয়েছি। মাংসটি আমি এখন ভালো করে কষিয়ে নিব। তো মাংস কষাতে কষাতে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি পেঁয়াজটি অনেক পরে দেই, কষানোর শেষ পর্যায়ে পেঁয়াজটি আমি দিলে মাংসর ঝোলটা গাঢ় হয়, এর জন্য আমি পেঁয়াজটি সবসময় শেষে দিয়ে থাকি। মাংসটি দেখুন কি সুন্দর কষিয়ে এসেছে। তো কিছুক্ষণ পর পর অবশ্যই আমরা মাংসটি নেড়ে চেড়ে দেব আর ঢাকনার সাহায্যে ঢেকে দেবো যেন মাংসটি ভালোভাবে সেদ্ধ হয়। কারণে লক্ষ্য করুন মাংসের ঝোলগুলো গাঢ় হয়েছে, কারণ পেঁয়াজগুলো বেশি গলতে পারে না। আমি এইভাবেই রান্না করি। মাংসটি ভালো মতো কষানো হয়ে গেছে, মাংসটি আমি নামিয়ে রাখবো। চুলায় দেব কড়াই, কড়াই মধ্যে আমি পরিমাণ মতো তেল দেব। পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটি হালকা গরম হয়ে তেলে আমি দেব তেজপাতা আর দারচিনি, এলাচ। দেওয়ার পর এটা নেড়ে চেড়ে দেব। আগে থেকে আমি চাউলটি সুন্দর করে ধুয়ে রেখেছি, ধুয়ে পানিটি ছেঁকতে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি চাউলগুলো দিয়ে দিব। চাউলটি আমি পুরোটা দিয়ে দিলাম। দেখুন চালগুলো হালকা ভাজা ভাজা হচ্ছে। এই চালে খুব অল্প পরিমাণ পানি লাগিয়ে পোলাও কিংবা ভাতের মতো ডবল পানি না, সামান্য পরিমাণ পানি দিতে হবে।
দেখুন আমি কতটুকু পানি দিয়েছি। রান্না করা মাংসগুলো আমি চাউলের মধ্যে দিয়ে দেব। একই পানিতে মাংস ও চাউল সেদ্ধ হয়ে যাবে। ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনার সাহায্যে আমরা এটা ঢেকে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পানি দেখুন অনেকটা, তো আমি আবার এটা ঢেকে দেব। কিছুক্ষণ পর ভাতটা চেপে দেখব হয়েছে কি। ভাতটি সিদ্ধ হয়ে গেলে বুঝবো এটি হয়ে গেছে। যারা বিরিয়ানিটি সাদা করতে চান তারা হলুদটি দিবেন না, তাহলেই সাদা হয়ে যাবে।
কেন খেতে পারছো না?
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।